উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাস পারমাণবিক বোমার ভয়াবহতা দেখেছিল হিরোশিমা আর নাগাসাকি। সেই থেকে জাপান বিশ্বের কাছে শান্তিবাদী রাষ্ট্র হিসেবে পরিচিত। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে এই চিত্র কিছুটা বদলে যাচ্ছে। জাপানের বর্তমান উগ্র ডানপন্থী রাজনৈতিক শক্তি এখন প্রকাশ্যে দাবি তুলছে, জাপানের হাতেও থাকা চাই পারমাণবিক অস্ত্র। সম্প্রতি জাপানি প্রধানমন্ত্রীর দপ্তরের একজন শীর্ষ কর্মকর্তা অত্যন্ত ধৃষ্টতার সঙ্গে দাবি করেছেন যে জাপানের পারমাণবিক অস্ত্র অর্জন করা উচিত। মিডিয়াতে এই দাবিকে উত্তরযুদ্ধকালীন আন্তর্জাতিক ব্যবস্থার প্রতি এক চরম চপেটাঘাত হিসেবে বর্ণনা করা হয়েছে। প্রশ্ন উঠছে, যে দেশ পারমাণবিক হামলার একমাত্র শিকার, তারা কেন এখন সেই মারণাস্ত্রই হাতে নিতে চাইছে? উনিশশো সাতষট্টি সাল তৎকালীন প্রধানমন্ত্রী এইসাকু সাতো ঘোষণা করেছিলেন জাপানের তিনটি মূলনীতি: পরমাণু অস্ত্র উৎপাদন না করা, ধারণ না করা এবং জাপানি ভূখণ্ডে এটি প্রবেশ করতে না দেওয়া। কিন্তু বর্তমান প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির প্রশাসন যেন সেই প্রতিশ্রুতিকে কাগজের টুকরোয় পরিণত করেছে। উগ্র ডানপন্থী এই সরকার সামরিক বিস্তারের মাধ্যমে পুরনো সামরিকবাদ ফিরিয়ে আনার স্বপ্ন দেখছে। আইনত জাপান এটি করতে পারে না। আন্তর্জাতিক আইন এবং জাপানের নিজস্ব সংবিধানের নয় নম্বর ধারা অনুযায়ী জাপান যুদ্ধের অধিকার ত্যাগ করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ্রাসনকারী হিসেবে জাপানের এই পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা নৈতিকভাবেও অগ্রহণযোগ্য। হিরোশিমার স্থানীয় প্রশাসনও এখন উদ্বেগ প্রকাশ করে বলছে, সেই আশি বছর আগে ট্র্যাজেডি যেন ফেরত না আসে। পরিসংখ্যান বলছে আরও ভয়াবহ কথা। বেসামরিক পরমাণু কর্মসূচির আড়ালে জাপান ইতোমধ্যে প্রায় সাতচল্লিশ টন আলাদা করা প্লুটোনিয়াম মজুত করেছে, যা দিয়ে অন্তত পক্ষে ছয় হাজারের বেশি পারমাণবিক ওয়ারহেড তৈরি করা সম্ভব। এটি তাদের প্রয়োজনের তুলনায় অনেক বেশি। জাপান পরমাণু শক্তিধর হলে এশিয়ায় নিউক্লিয়ার ডমিনো ইফেক্ট শুরু হবে। চীন, রাশিয়া ও উত্তর কোরিয়া ইতোমধ্যে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। জাপানের এই পদক্ষেপ এশিয়া প্যাসিফিক অঞ্চলে শক্তির ভারসাম্য নষ্ট করবে এবং যে কোনো আঞ্চলিক বিরোধকে পারমাণবিক যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। বিশ্ব সম্প্রদায়কে এখনই এক হতে হবে। আইএইএ এর মাধ্যমে জাপানের পারমাণবিক মজুদের কঠোর তদারকি এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মাধ্যমে এই উচ্চাকাঙ্ক্ষা বন্ধ করা জরুরি। ইতিহাসের ভুল থেকে শিক্ষা নিয়ে জাপানকে শান্তিবাদী পথেই থাকতে হবে, না হলে এই পারমাণবিক তৃষ্ণা পুরো বিশ্বের জন্য বিপর্যয় ডেকে আনবে।